আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। আজকের ভিডিও থাকছে আজকের ইফতারিতে কি কি করছি এবং ইফতারি কি কি রেডি করছি সেটা আর কি, মানে আমরা সবাই মিলে আজকের ইফতারি কি কি খাবো। তো এখানে ইফতারের জন্য একটা শরবত বানাচ্ছি। এই শরবতটা হচ্ছে সাবুদানার শরবত। তো এখানে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এরপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে গুঁড়ো দুধ দিয়েছি এবং চিনি দিয়েছি, সাথে লবণ দিয়েছি। এরপর আমি ফুটিয়ে নিয়ে এখানে সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো আমি আগে থেকে সেদ্ধ করে পানি জড়িয়ে রাখছি। সাবুদানাগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট জাল করব, এর বেশি জাল করব না। এরপর আমি চুলাটা অফ করে দেব। আর এই সাবুদানার শরবতটা খেতে ভীষণ ভীষণ মজা হয়, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। যেহেতু এখন গরমকাল চলে আসছে, শীতকালের পরে একটু একটু গরম পড়ে যাচ্ছে, তো এরকম গরমকালে যদি শরবত বানিয়ে ফ্রিজে রাখা হয়, ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে নামিয়ে খেলে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু শরবতের মধ্যে ওখানে বিটরুট দিয়েছি, এরপর হচ্ছে কাঠবাদাম দিয়েছি। আর এখানে হচ্ছে আজকে খিচুড়ি রান্না হয়েছে। আসলে প্রত্যেক দিন বুট, পেঁয়াজু, বেগুনি এগুলা খেতে মন চাইলেও খেতে পারি না গ্যাস্ট্রিকের সমস্যার কারণে। আসলে আমরা ইফতারের টাইমে যদি এরকম প্রত্যেক দিন খাই, বিশেষ করে সবার, আমি জানি কম বেশি সবার গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দেয়। আর তাই হচ্ছে মাঝে মধ্যে আমি একটু বিরিয়ানি করার চেষ্টা করি, একটু খিচুড়ি করার চেষ্টা করি। যদি মাঝে মধ্যে একটু বিরিয়ানি খিচুড়ি করা হয় তাহলে সেই ক্ষেত্রে গ্যাস্ট্রিক থেকে কিছুটা মুক্তি পাওয়া যায় আর কি। আর এই খিচুড়িটা কিন্তু আমার ছেলেমেয়েরা অনেক বেশি পছন্দ করে, আর আমিও কিন্তু অনেক বেশি খিচুড়ি লাভার। আমার কাছে খিচুড়ি, বিরিয়ানি এগুলো অনেক বেশি ভালো লাগে, সে সাথে আমার ছেলেমেয়েরাও অনেক বেশি পছন্দ করে। তো এখানে দেখেন আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়ে একেবারে নেড়ে ছেড়ে কমপ্লিট করে ফেলছি আমার সেই খিচুড়ি। এখন হচ্ছে আমি একটু পরিবেশন করব, যেহেতু সুন্দর করে রান্না করছি, এখন একটু সুন্দর করে পরিবেশন করে আপনাদের সামনে তুলে ধরবো। আসলে মন চাইলে কিন্তু অনেক রকমভাবে সাজানো যায়, অনেক রকমভাবে মানে ডেকোরেশন করা যায়। সেটা হচ্ছে নিজের মধ্যে আপনি যত সুন্দর করে ফুটিয়ে তুলবেন তত সুন্দরভাবে ফুটিয়ে উঠবে। এখানে হচ্ছে মাছ রান্না হচ্ছে। ও আচ্ছা, সেটা তো বলা হয় নাই, আমি হচ্ছে মানে একটু মাছ রান্না করেছি, সাথে একটু ভাতও রান্না করেছি। তো ইফতারি খাওয়ার পর কিন্তু পরবর্তীতে আর ভাত খাওয়া হবে না, এটা হচ্ছে সেহরির জন্য। তো সেহরির জন্য হচ্ছে আমি এখানে মাছ আর ভাত রান্না করেছি। আর এখানে আমার ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেল। এই তো যেই কথা সেই কাজ শুরু হয়ে গেল। আসলে এত সুন্দর করে রান্না করেছি, এখন যদি আপনাদেরকে একটু সুন্দর করে না দেখাই তাহলে কি হয়। দেখেন এখানে আমি খেজুর দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, টমেটো দিয়েছি, সাথে একটু নুডলস দিয়েছি, এরপর হচ্ছে শসা আছে, এরপর সাথে একটু লেবু দিয়েছি। আর বলুন তো আমার এই ডেকোরেশনটা কেমন হয়েছে। আসলে এরকম সুন্দর সুন্দর সাজানো গোজানো জিনিসটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যে কোনো রেসিপি দেওয়ার সময় চেষ্টা করি যে একটু সুন্দর করে ডেকোরেশন করার জন্য আর কি, আপনারা যাতে দেখতে অনেক বেশি ভালো লাগে বা দেখতে অনেক বেশি পছন্দ করেন। এখানে আমার ছেলে মেয়েরা নিয়েছে, ওরা হচ্ছে অন্য অন্য আইটেমগুলো অত বেশি খায় না। তার এখানে হচ্ছে আমি একটু বাড়তি করেছি যেহেতু ডেকোরেশন করেছি। আর এখানে হচ্ছে আমাদের পুরো ইফতারের আয়োজন আর কি। তো সব কিছু তো শেয়ার করতে পারলাম না, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি, যেহেতু কিছুক্ষণ পর ইফতারের টাইম হয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।